পঞ্চগড় জেলার রাজা মাস্তান এখন সিলেটের বিশ্বনাথের দৌলতপুর ইউনিয়নের সিঙ্গেরখাস গ্রামের horse লাভার রাজুক হোসেন, কামাল হোসেন, জামাল হোসেন, রফিকুল ইসলাম চার ভাইয়ের কাছে যে ঘোড়াটি আছে রংবাজ ঘোড়া, আর এই রংবাজ ঘোড়ার মালিক জামাল ভাই, যিনি দেশে আছেন, এই জামাল ভাইয়ের কাছে এই রাজা মাস্তান ঘোড়াটি চলে আসলো। পঞ্চগড়ের রাজা মাস্তান সিলেটের মাঠ কাঁপাবে আগামী সিজনে। তো সবার কাছে জামাল ভাই দোয়া চেয়েছেন। আমরা জামাল ভাইয়ের সাথে চেষ্টা করব কথা বলার। এই রাজা মাস্তান ঘোড়াটাই পঞ্চগড় থেকে সিলেটে আনার উদ্দেশ্য কী এবং কী স্বপ্ন নিয়ে এই রাজা মাস্তান ঘোড়াটি সিলেটে আনলেন ওনারা। আমরা কথা বলবো জামাল ভাইয়ের সাথে। জামাল ভাইকে কাছে জানতে চাইব এই ঘোড়াটি আনার উদ্দেশ্য কী এবং এই ঘোড়া নিয়ে ওনাদের স্বপ্ন কী, আগামী মাঠে কি দেখাতে চান।
আলহামদুলিল্লাহ, আপনার বাড়িত আমরা আইলাম, থাকলাম, বহুত সময় খাইলাম। তো আপনে কি স্বপ্ন লইয়া এই ঘোড়াটা লইলা, যদি একটু তা কইন।
আসলে আমার কোনো স্বপ্ন নাই। স্বপ্ন অইলো আমার ভাইয়াইন্তর, আর ভাইয়াইন্তর গেছে, ভাইয়াইন্তর স্বপ্ন পূরণ করার লাগি ঘোড়া আনি। যখন ও ঘোড়ার কান্দাত যাই, মনে করি আমার ভাইয়াইন, ও আমার ভাইয়াইন। আর ও আশা পাললাম যে ভাইয়াইন্তর স্বপ্ন পূরণ করি যদি আমি দেশো আমার ভাইয়াইন আইবা, আগামীতে মেলায় মেলায় লইয়া যাইমু। ও আশা আমি দেশ বিদেশে ঘোড়া লইয়া বেমারি অবস্থায়, বেমারি অসুস্থ মানুষ, তারপরেও ভাইয়াইন্তর শখ মিটাইতে গিয়া আমি ঘোড়া চালাই, ঘোড়া লইয়া যাই মেলায় মেলায়। আর ও ঘোড়ার কান্দাত যে সময় যাই মনে করি ও আমার ভাইয়াইন। আর ও ভাইয়াইন্তর আশা ইতা করলাম, ভাইয়াইন দেশো আইবা, দেশো আইলে আমার শখ পূর্ণ অইব, ওটাও আমার সার্থকতা।
আগামী সিজনও কিতা আপনার কুনু ভাই দেশো আইবানি ঘোড়ার দৌড়র সময়?
ও আইবা, আমার ভাই, ও বড়জন আইবা আমার ভাই সিজনও, আর সামনের মাসও আইবা। তো ঘোড়ার কান্দাত গেলেও মনে হয় আমার, ও আমার ভাই, আমার ভাই আইব, আইলে আমি ও তারে লইয়া মেলা মেলা যাইমু, ওটাও আমার স্বপ্ন ভাই।
নতুন যে ঘোড়াটা আনছইন রাজা মাস্তান, এই ঘোড়াটা আগামী সিজনও আপনার প্ল্যান কিতা? কত দৌড়াইতা পারবা এই ঘোড়াটা?
আমার প্ল্যান অইলো 2, 3, 1 তনে 3 পর্যন্ত, এর ভিতরে দৌড়াইমু, আর এর বেশি ও এখন উঠবো। আশা করি পুতুল, মাহিন্দ্রা যা ইতার লগে শক্ত অবস্থানে খেলাইব।
আমরা কথা বলবো পঞ্চগড় থেকে যে ভাই এই ঘোড়ার সাথে এসেছেন, যে খামার থেকে এই ঘোড়াটি এসেছে তার সাথেও। তার আগে আমরা সিলেটের যে মাঠগুলোতে ঘোড়ার দৌড়ে, ঘোড়ার মেলায়, ঘোড়ার খেলায় যাই, সেই ঘোড়াগুলোর সাথে এই ঘোড়াটির তুলনা করে দেখি। আমার মনে হচ্ছে রাজভান্ডার ঘোড়াটির বডি ফিটনেসের সাথে এই রাজা মাস্তান ঘোড়াটির বডি ফিটনেস প্রায় মিলে যাচ্ছে। তো ভিউয়ার, চলুন আমরা কথা বলি যে ভাইটি পঞ্চগড় থেকে সিলেটে এসেছেন।
ঘোড়াটি নিয়ে আসলেন, যে ঘোড়াটি উত্তরবঙ্গ থেকে নিয়ে আসেন, এই ঘোড়াটির নাম কি ছিল আর আপনার ওই এলাকায় ঘোড়াটি কেমন দৌড়াতো, যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
তো ঘোড়া তো নাম এনারা চেঞ্জ করে রাখছে, তো এখন পাওয়ার হর্সের কথাই জানি, এইটা ঘোড়ার নামটা আমার জানা নাই। তো এই ঘোড়া হচ্ছে যে 5 চক্কর মোটামুটি ফার্স্টেই থাকে, 5 চক্কর পর্যন্ত সে ফার্স্টেই থাকে।
সর্বশেষ কোথায় এই ঘোড়াটা দৌড়াচ্ছিল?
সর্বশেষ ঘোড়া দৌড়াইছিল আপনার মারিয়া কালিয়াগঞ্জ বলে এটা, বোদা থানার কালিয়াগঞ্জে সর্বশেষ খেলা খেলছিল আর কি।
কত নম্বর হয়েছিল?
ওইখানে হচ্ছে ফার্স্ট।
এটা কোন গ্রুপে খেলছিল?
এটা হচ্ছে বি গ্রুপে ফার্স্ট ছিল।
B group.
জি।
ওই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে কালিয়াগঞ্জ।
ওটা কোন জেলা?
জেলা পঞ্চগড় আর বোদা উপজেলা।
তো এই ঘোড়াটা আগামীতে কেমন দৌড়াবে বলে মনে করেন?
এ তো বাচ্চা ঘোড়া, এ তো আগামীতে মাঠ কাঁপাবে, এটাই স্বাভাবিক। আর আমাদের যে পাওয়ার horse আছে, পাওয়ার হর্সকে ওভারটেক করে এ খেলায়, শুধু উচ্চতার কারণে এই গ্রুপে খেলতে পারে না। যখন উচ্চতাটা ঠিক হয়ে আসবে তখন সে পাওয়ার হর্সকে কাটবে।
ধন্যবাদ।